বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো তিনটা ক্যাটালগ দেখতে পাচ্ছেন, তিনটা ক্যাটালগে কিন্তু একে ব্র্যান্ডের খুবই চমৎকার এই ব্র্যান্ডের ড্রেসগুলো হয়ে থাকে, ঘুড়ি বা হচ্ছে আপনার ঝুড়ি প্রিন্টের মধ্যে। আমি একে একে হচ্ছে তিনটা ডিজাইনের যে কালারগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখাই দেবো। কাজের মান দেখেন, একদম সলিড ওয়ার্ক করা থাকবে, একদম সলিড ওয়ার্ক থাকবে এবং প্রিন্টগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ 3D, সম্পূর্ণ 3D। Side থেকে হচ্ছে প্যানেল পাবেন, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এই হচ্ছে ড্রেসের টোটাল ফ্রন্ট সাইডটা, নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে বোরিং টাইপের ওয়ার্ক করে দেওয়া থাকবে। এ হচ্ছে নিচের দামানটা, সামান্য ইয়ে করা আছে, শেড করা আছে, শেড টাইপের করা আছে। এবং এটার সাথে হচ্ছে আপুরা এই যে দেখেন স্যালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবেন। নিচে থেকে হচ্ছে খুব গর্জিয়াস কাজ থাকবে এবং উপরে হচ্ছে ছিটানো কাজ থাকবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড। ওড়নাগুলো হবে একদম 5 হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা থাকবে এবং একদমই সফট মোলায়েম ম্যাটেরিয়ালের মধ্যে হবে। এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এ হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে দুইটা কালার, প্রতিটা ডিজাইনে হচ্ছে দুইটা করে কালার থাকবে। তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইনে হচ্ছে দুইটা করে কালার থাকবে এবং সবগুলো ড্রেসের সালোয়ারে হচ্ছে যেরকম কাজ করা থাকবে। একদমই নিউ অ্যারাইভাল ডিজাইনগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এবং গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে? রং কস থেকে শুরু করে সবকিছু কিন্তু আমরা গ্যারান্টি দিতেছি ইনশাআল্লাহ, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও ঝুড়ি প্রিন্টের মধ্যে পাবেন, খুব সুন্দর কাজ করা। আমি বিশেষ করে আর কি বারবার কাজগুলোর কথা এই জন্য বলি যে এত মার্জিত কাজ, এত পিটানো ওয়ার্ক করা, এগুলো একদম সলিড কাজের মধ্যে, ঠিক আছে? আর নিচে থেকে এটা হচ্ছে প্যানেলের অংশ, এই প্যানেলও কিন্তু কাজ করা পেয়ে যাবেন এবং এটারও কিন্তু সালোয়ারে কাজ থাকবে, যেরকম উপরে গুটি গুটি করে কাজ, নিচের প্যানেলটা হচ্ছে একটু ভরাট কাজ থাকবে, ঠিক আছে? আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর প্রসেস করা আছে, প্রিন্ট প্রসেস। এটা হচ্ছে আঁচলটা, এই হচ্ছে টোটাল ড্রেসটা, এই হচ্ছে টোটাল ড্রেস। যে আপু ভাইয়ারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কোনো টাকাই কিন্তু আমরা অগ্রিম নিতেছি না, আমাদের সব ভিডিওতেই বলা থাকে আমরা কোনো টাকা অগ্রিম নিই না, ঠিক আছে? তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, এটা দ্বিতীয় কালার ছিল। আর এগুলোর প্রাইস থাকবে 1400 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন। নাও লাস্ট ওয়ান ডিজাইন, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এটাও দারুণ দেখতে মাশাআল্লাহ। নেকটা এবং হচ্ছে একদম নিচের যে কাজটা আছে দুটাই হচ্ছে শেডের উপরে করা, খুব সুন্দর, এবং সাইডের প্যানেলটাও দারুণ মাশাআল্লাহ, ঠিক আছে? আর প্রতিটা ড্রেসের কিন্তু হচ্ছে ব্যাক সাইডে, যে এইভাবে ব্যাক সাইডে হচ্ছে স্লিভসের অংশ দেওয়া থাকবে, আপনাদের বডি থেকে বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হচ্ছে না। এবং সালোয়ারগুলো হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে। ওড়নাগুলো একদম নামাজি ওড়না, ফুললি 5 হাত, ঠিক আছে? একদম 5 হাতের প্রিন্ট প্রসেসগুলো দেখেন, একদম 3D মানে ক্লিয়ার, সম্পূর্ণ HD print. এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা।
ঠিক আছে? তো আপনারা যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট। প্রাইস থাকবে 1400 টাকা। যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ মানসম্মত কোয়ালিটি গ্যারান্টি প্রোডাক্ট। তো এই ছিল আজকের কালেকশন, ইনশাল্লাহ শীঘ্রই আপডেট পাবেন। আমাদের ফেসবুক পেজ এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো Bornil Fashion গ্রিন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আশা রাখি ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।